এই যে বর্ণবাবু কাঠের তলা দিয়ে, যেমন সেই বাঘটা দুষ্টুমি করলে সবাই ভয় পায়। কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ না। গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. তো গলাটা শুনেও নিশ্চয়ই বুঝতে পারছেন শরীরটা একটু আগের থেকে অনেকটা ঠিক হয়েছে। বাড়ির সকলেও মোটামুটি একটু আধটু ঠিক আছে, কিন্তু খুব দুর্বল প্রত্যেকেই। আর বর্ণও তাই, কিন্তু সর্দি লেগেই রয়েছে, ওর সর্দি কমার আর নাম নেই। আমাদেরও যে সর্দি কাশি যে কোথা থেকে এলো বুঝতেই পারলাম না। শরীর খুব দুর্বল হয়ে গেছে জানেন তো, কিছু জোরই পাওয়া যাচ্ছে না শরীরে। আর এদিকে দেখুন গোলাপ ফুলগুলো কি সুন্দর ফুটেছে। আর এদিকে গাছগুলোতে এখনও পর্যন্ত সেরকম কুড়ি নেই, তবু আমি চেষ্টা করে যাচ্ছি এটা ওটা করে, মানে গাছেদের খাবার যেগুলো সেগুলো দেওয়ার, যদি একটু ফুল হয় দেখতে বেশ ভালো লাগে। আর এদিকে দেখুন এই যে এই ক্যাকটাস টাইপের এই গাছটা বেশ সুন্দর, কি সুন্দর তেজ যেন সেটা পদ্ম ফুল উঠেছে সেরকমভাবে উঠেছে। আর প্রত্যেকটা লঙ্কা গাছে এত সুন্দর এসছে, ভালো লাগছে। আর ওই যেটা পুঁই শাকের গাছ বেরিয়েছে। আর এখানে তো আপনার একটা পেঁপে গাছ হয়েছে জানেন তো, এই দেখুন পেঁপে গাছের মধ্যে আবার ছোটো ছোটো পেঁপেও ধরেছে। আমাদের একটা বড় পেঁপে গাছ আগে ছিল, সেটা ভেঙে পড়ে গেছে। তো এই হলো গিয়ে আজকে সকালটা শুরু। আর বর্ণবাবু গেছে ওর পাপার সঙ্গে একটু বেরু করতে। মুড়ি কোথায় গেছিলে?
কোথায় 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 গেলে বলো?
মুড়ি আনলে?
এই দিদার ওখানে,
দিদার ওখানে গেছিলে?
মন্দিরে আমি ঝুলন দেখলে,
ঝুলন দেখে এসছো? আচ্ছা, জন্মাষ্টমী কবে? 6 তারিখ, সানডে। ও দুধ তুমি করছে, কি দুধ ছেলে আমার এসেছে বেরু করে। সকালবেলা ঘুম থেকে উঠে ওকে বেরু করতে যেতে হবে, পড়াশোনা আর নেই, পড়াশোনা উঠে গেছে। সবার এত শরীর খারাপ যে মুখে কিছু না, খাবারের কোনো রুচি নেই, ভালো লাগছে না। মানে রোজকার যে ডাল তরকারি ভাত না, কারোরই খেতে ভালো লাগছে না, বর্ণরও না, আমারও না, বর্ণর পাপারও না, বর্ণর ঠাম্মারও না, কারোরই না। তার উপরে আজকে আবার উল্টে রাখি, তো তাই ভাবলাম একটু স্পেশাল আইটেম কিছু করি। আমার খাওয়া এসব বারণই, হ্যাঁ, তাও চেষ্টা করি অল্প একটু খাওয়া, মানে খাই না, অনেক দিন পর করলাম। এই ভেলোর থেকে এসেছি, বাড়িতেও রেগুলার ওই চিকেন স্টু নয় পাতলা ঝোল এইসবই খেয়েছি, তো একটু স্বাদও হলো। আবার বর্ণর পাপা অফিস যাবে বললো টিফিন নিয়ে যাবো, তাই ভাবলাম যে দুরকম আবার কীভাবে করবো, তাই ভাবলাম যে একসাথেই করে নিই, তাহলে অফিসে টিফিনেও দিয়ে দেওয়া হবে আর আমাদের বাড়িতেও হয়ে যাবে। আর এই বর্ণবাবু নামবে না কোল থেকে, কোলেই থাকবেন শুধু। দুটু ছেলে আমার। দাও, কি দেবো? রুটি খাবে? রুটি, রুটি লে লে, রুটি পারবি তোল চাকা। সাবাস, জয় বীর হনুমান। গেল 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 গেল, আমার পায়ে পড়ে গেল। এ দেখো না, এরকম করে আমার সঙ্গে।
মেনুতে ছিল আজকে পটলের একটু গ্রেভি মতো করব, তো এই যেমন পটলের কোরমা টাইপের। আর এটা বর্ণর জন্য চিকেনটাকে হালকা একটু ম্যারিনেট করে জাস্ট একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম, ওকে এইভাবেই করে দিই, তবু একটু খেতে মুখে ভালো লাগে। আর এই যে এটা হলো গঙ্গা যমুনা রাইস, একটু কালারফুল হয়। আর এই যে চিলি চিকেনের জাস্ট সবজিগুলো একটু নেড়ে চেড়ে নিলাম, আর এদিকে রাইসটাও রেডি হয়ে গেছে। হ্যাঁ, আর সবজিগুলো নেড়ে চেড়ে নিয়ে এমনি একটু যা আদা রসুনটা একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে, আর সসগুলো সব রকম সস যা যা হয় চিলি চিকেনের সেসব সসগুলো একসাথে মিক্সড করে দিলে একটু সুবিধা হয়, কোয়ান্টিটিটা বোঝা যায়, না হলে কড়ার মধ্যে ডাইরেক্ট দিলে না বোঝা যায় না কতটা কী দিলাম। তো ওটাই ওর মধ্যে দিয়ে গ্রেভিটা একটু জাস্ট নাড়াচাড়া করে ওটাকে একটু জাস্ট তেল ছাড়া তেল ছাড়া ভাবটা এলে না বেশ খেতে ভালো লাগে। আগে বুঝতে পারতাম না জানেন, আগে এরকম সবজিগুলো ভেজে ওর উপরেই সসগুলো দিয়ে দিতাম, দেখতাম কই দোকানের মতো হয় না তো, খেতে তো অত ভালো হয় না, কেমন একটা জলসা জলসা হয়। তারপরে যখন করলাম বাড়িতে এরকমভাবে, তখন বুঝতে পারলাম যে কেন ওরকম জলসা জলসা হয়। ভাবতাম যে ও চিলি চিকেন বুঝি ওরকমই হয়, যখন মানে নতুন করা শিখি। তারপরে তো ধরুন পাঁচটা পাঁচ জায়গায় খেয়ে খেয়ে তার স্বাদ বুঝে বুঝে সেভাবে রান্না করাই যায়। যারা একটু আধটু রান্না জানে তারা প্রত্যেকেই কোথাও না কোথাও খেলে তার টেস্ট বুঝতেই পারে কীভাবে রান্না হয় কীভাবে না হয়। তো তারপর ওই সসের মধ্যে পেঁয়াজটা আর ক্যাপসিকামটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কষা কষা করে নিয়ে একটু ড্রাই তুলে রেখে দিয়েছিলাম। আর এই যে এটাতে গ্রেভি বানিয়ে নিয়েছিলাম, নিয়ে ব্যাস চিকেনগুলো হালকা একটু ভেজে রেখেছিলাম, ব্যাস রেডি। আর এদিকে
ক্যাডবেরিটা কাকে দেবে? আমি রাখি পরিয়ে দাও। মরা স্নান টান করে নেমে পড়েছেন। পাপা বেচারাকে হিয়া দিদি আজকে পরীক্ষার জন্য রাখি পরাতে আসেনি, ওই জন্য থামু রাখি পরাচ্ছি। রাখি পরিয়ে দিয়েছে। নাও শাক নেই, আমি মুখ দিয়েই শাক বাজিয়ে দিয়েছি। নাও তুমি ক্যাডবেরি দাও ঠাম্মি, ক্যাডবেরি।
বাবারি, তোমার
তোমার ক্যাডবেরি গিফট করলাম।
ব্যাস বিকালবেলা যাবে রিয়ান আর গোগলকেও রাখি পরিয়ে দেবে, ঠিক আছে? নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, বল নিয়ে এসো, বল কোথায়? এই যে বর্ণবাবু কাঠের তলা ঢুকেছিল বল কুড়োতে। Very good. চলে এসো, চলে এসো। ঠিকলে তাহলে উঠে বসে পড়ো, বসে পড়ো। তাহলে মায়ের কথা শুনতে হয় তো? তাহলে মা ভুল বলে তোমাকে কথা বলে কি?
না।
তাহলে
আমি ছাদে চলে জুড়ে বলবা করে
তাহলে তুমি কি পড়ে গেলে? তুমি কি পড়ে গেলে?
না।
তাহলে বলছো কেন যে পড়ে যাবো, ভয় পাবো, বলছো কেন?
মাথা নিচু করেছি।
হ্যাঁ। এই যে আমাদের বর্ণবাবুর বিরিয়ানি। আর বলছে মা ফ্রায়েড রাইস করেছো, তোমাদের ফ্রায়েড রাইস। একটু বিরিয়ানি খেতে হয়, একটু পেঁয়াজ খেতে হয়, একসাথে খেতে নেই। নাও, শুধু পেঁয়াজ খেলে তো চোখে জল পড়বেই। ও পেঁয়াজ তো মাসি। পেঁয়াজ বলতো আমি মারা গেলে কেউ কাঁদে না। তখন পেঁয়াজকে তোর মাসি বলেছিল ঠিক আছে দেখবি তুই যখনই খাবি সবার চোখ দিয়ে জল বেরোবে। ওই জন্য পেঁয়াজ যেই খায় সবার চোখ দিয়ে জল বেরোয়, জানো? যেই পেঁয়াজ কেউ কাটে ওই চোখের জল বেরিয়ে পড়ে। হ্যাঁ, যেমন সেই বাঘটা, যেমন বাঘটা দুষ্টুমি করে সেরকম। মুছিয়ে দিচ্ছি তো আমি, নাও তুমি হয় না, আমি খাওয়াতে খাওয়াতে করে দিচ্ছি। যেমন সেই বাঘটা দুষ্টুমি করলে সবাই ভয় পায়, হ্যাঁ পেঁয়াজটা তেমন কি করতো শোন না, পেঁয়াজ খুব হাসতো, পেঁয়াজ হাসছে হাসছে, তুমি চিকেনটা খাও আমি বিরিয়ানিগুলো খাইয়ে দেবো। হ্যাঁ তারপরে কি হয়েছে শোন, সেই বাঘ মামাটা আজকে ওই মেয়েটার কাছে গেছে। কি তুমি আবার দুষ্টু করেছো, তুমি বর্ণর কাছে যাওনি, বর্ণর সঙ্গে খেলা করনি, বর্ণকে রাখিও পড়াওনি বলতেই বাঘ মামাটা এবার মেয়েটাকে ধরে নিয়ে গেছে। আজকে আমি খাই দিই আগে, শুধু চিকেনটা খেলে হয় মা, বিরিয়ানিটাও খেতে হবে। লক্ষ্মী বাবা প্লিজ, মামা প্লিজ বলছে, আমি দিই মুখে। কি ওটা ফেললে কেন? কি ছিল? কিছু তো ছিল না, ফেললে কেন? হাড় ছিল? হাড় ছিল না। নাও, আচ্ছা একগাল নাও, একগাল নাও, কথা শুনবে। তারপরে শোন, ওইখানে ওই দাদাটা কি বদমাইশি করেছে, আর দাদাটাকে ওর মা কি বকছে, কি বকছে জানিস, কি বকা বকছে। হ্যাঁ তুমি পড়াশোনা আস্তে আস্তে খাও, তুমি পড়াশোনা করনি, শুধু দুষ্টু করেছো, দাদাটাকে কি বকছে মাম্মা। তা বড় লাঠি বার করেছে। আর কে এসেছে জানিস? লালু ভুলু।
লালু বুলু দাঁড়িয়ে আছে, বর্ণ যদি বিরিয়ানিটা পুরো না খায় অমনি এসে গবাত করে ধরে নেবে লালু বুলু, বলেই দিয়েছে। যদি আজকে বর্ণ পুরো বিরিয়ানিটা না খায় তাহলে আজকে আমরা জগন্নাথ বাড়িতে গিয়ে গোপালকে রাখি পরিয়ে দেবো। নিজে নিজে খেয়ে নাও, নিজে নিজে খেয়ে, শুধু চিকেনগুলো খেলে হয় দেখো।
বাদাম খেতে বাদাম।
খাও,
নম নম।
সব খেয়ে নাও, নিজে নিজে বিরিয়ানি খাও।
না, এটা থাকো।
হ্যাঁ খাও, খেয়ে তুমি ভাতগুলোও খাও বাবা।
এই যে বর্ণকে খাইয়ে দাইয়ে প্রায় 3:30 4টে বেজে তো গেলই আমাদের, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে আস্তে আস্তে। তারপর বর্ণর পাপা তো খেয়ে দিয়ে অফিস চলে গেছিলো, খাইনি, না খেয়ে দিয়েই গেছিলো, টিফিন নিয়ে গেছিলো। আর আমি আর বর্ণর ঠাম্মা দুজনে মিলে খাবো, তাই আমার খাবারগুলো বেড়ে নিলাম।
বলো।
তুমি বলো না।
বলো।
গাহিবি গান আন্তবে বিনা আয় তবে সহজ। আচ্ছা বর্ণ, তুমি জামা কাপড় ছেড়ে নিয়েছো তো, একটু গিয়ে সন্ধ্যেটা দিয়ে এসো, যাও ঠাকুরের কাছে গিয়ে ঘন্টাটা বাজিয়ে ধূপটা দেখিয়ে দিয়ে এসো, যাও যাও, হ্যাঁ যাও, সন্ধে দিয়ে এসো, যাও সন্ধ্যেটা দিয়ে এসো। আমি তুমি শুয়েই থাকো, আমি তুমি শুয়ে থাকো, ও সন্ধে দিয়ে আসছে, যাও। চলো আমিও জামা ছেড়ে নিয়েছি, দুজনে মিলে দিয়ে দিই, চলো চলো তোমায় শিখিয়ে দিই, চলো ওঠো, তুমি ঠাকুর ঘরে ওঠো, ওঠো ওঠো।
বলো আলোটা, বলো আলো জ্বেলে দাও।
দেবো, তুমি চলো ওপরে ওঠো আগে, তারপর আমি জেলে দেবো।
পারি না।
পারবে? পারছি না মুখে বলবে না, উচ্চারণ করবে না। এই তো কে পাচ্ছে, কে পারলো?
বলো।
তাহলে যাও যাও, আগে ঘটি থেকে জল নিয়ে জল ছিটা দিয়ে দাও, যাও, ঘটিটা আছে ওপরটায়, ঘটি থেকে জল নিয়ে জল ছিটা দাও, যাও।
হ্যাঁ, একটা ছোট করে দিই।
ওটা না, ওটা না, ওদিকে স্টিলের ঘটিটা আছে যেখানে শাকের পাশে, হ্যাঁ যাও যাও যাও, ঘটিটা তোলো, হ্যাঁ তোলো, নবাব আস্তে আস্তে, গায়ে জল পড়ে না যেন।
নামিয়েছো? আর ছিটা দিয়ে দাও চারিদিকে, এদিকে এখানে দিয়ে দাও, চৌকাটে দিয়ে দাও, এখানে দাও চৌকাটে, যেখান দিয়ে উঠলে ওখানে দাও ছিটা। এসো, নিয়ে এসো ঘড়িটা, একটু টেনে টেনে নিয়ে এসো। দেখো তো কে এলো। দাও ঘটিটা দাও, ঢালো জল দাও, ঘটিটা নিয়ে এসে জল ছিটা দাও ভালো করে, এরম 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 করে। একটু দাও, ঘটিটা নিয়ে এসো। হুম হুম দাও, পা লাগে না যেন ঘটিতে। হুম, very good. আর একটু জল দাও, আর একটু জল দাও, আস্তে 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 খুলে তুমি ধূপ আর এটা বার করো, সন্ধে দিচ্ছে দেখো।
খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ,
ওটা আমি মা, তুমি এদিকটা খুলে দাও।
বার করো, ধূপ বার করো, দেশলাই বার করো, দেশলাই বার করো। দেশলাই কোনটা, যেটা দিয়ে ধূপ জ্বালায় কোনটা দিয়ে জানো? এই একটা বক্স আছে না, এই বক্সটা দিয়ে। হ্যাঁ বার করো, নিয়ে এসো।
তারপর বন্ধ করে দাও মা।
হ্যাঁ নিয়ে এসো,
তুমি ধরো ওইটা বন্ধ হলো ওইটা। আমি
আমি বন্ধ করে দিচ্ছি, তুমি এসো না। না ধূপটা ঢোকাতে হবে, তুমি এসো।
বাদে যাই বা টুটি আলু দেবো আমার তুমি
হুম দাও দাও দাও, একটা কাঠি দাও, একটা ঢুকিয়ে রাখো। বলো বাবু, আমি সন্ধ্যে দিচ্ছি। বক্সটা দাও, বক্সটা দাও। ঠাকুর নাম করেছো? আমার কি সুন্দর করে ঠাকুর সাজিয়েছে, ঠাকুরকে কত ফুল দিয়ে পুজো দিয়েছে, দেখতে তুমি।
আমি একটা নেবো। আমি একটা
ভুলে করলাম, ভুলে না, আগুনে ফেলাম, তুমি সরো, ওই দাও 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 দাও, আমাকে দাও, ওই দিচ্ছি, দাও, এসো, আস্তে আস্তে নিয়ে এসো।
তেলটা দিতে হবে, তেল দিতে হবে, তেল দিতে হবে।
তেল দিতে হবে, সেটা জানিস? তুই কে বলে তেল দিতে হবে?
দিবে তেল।
বলতে তেল দিতে কে বলেছে?
আমার তুমি তো
ঘন্টা বাজাও।
আস্তে, ধূপটা যেন হাতে না লেগে যায়,
হয়ে গেছে।
হাতে না লেগে যায়। Thank you. আচ্ছা ঠাকুরকে নম করে নাও ঘন্টা রেখে, দু হাত দিয়ে, দু হাত জড়ো করো। ঠাকুরকে ভালো করে ঠাকুরের সামনে গিয়ে রাখতে হয়। ঘন্টার জায়গায় ঘন্টা রেখে দাও, যেখান থেকে নিয়েছো সেখানে রেখে দাও। কোত্থেকে নিয়েছো ঘন্টাটা?
নিচে দেবো,
যাও রেখে দাও, যাও রাখো।
ওই দেবো,
ভেরি গুড। চলো ড্রয়ার বন্ধ করো, ড্রয়ার বন্ধ করো। খুশি?
হ্যাঁ, দেখে দাও।
জল দিয়ে দেবো?
হ্যাঁ, একটু দোলে।
ও মেঝেতেই বসবে, ও বস। মাধু সরিয়ে দাও, মাধু সরিয়ে দাও। আচ্ছা বসো, ওখানটাতেই বসো, পোস্টটা দিয়ে বসো না।
বাহ, তোর জেঠু ডোরেমন কিনে এনেছে পছন্দ করে।
কি পড়াচ্ছে?
ডোরেমন নাকি ওটা?
রাখি।
সোজা করে পড়া।
বাহ, সুন্দর লাগে।
হাতটা ঘোরা,
বর্ণ হাম্পু দেবে কিন্তু।
আমার মতো ফ্যাশনেবল।
না না, ছবি তুলছে বলে সরে গেলাম।
হাতটা ঘোরা, হাতটা ঘোরা, হাতটা এদিকে ঘোরা, এদিকে ঘোরা,
আশ্চর্য। পড়াচ্ছে। রাখি।
কে দিচ্ছে রাখি?
এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে এদিকে।
দিদি ভাই
দিদি ভাই।
ও মা, দিদি ভাই দিচ্ছে।
কি সুন্দর দেখতে রাখিটা। ও পারে না রে, ঘাতটা উপর দিকে ঘোরে না গো।
হ্যাঁ, না না, এই সাইডেই বেঁধে দিলাম। এবার রাখিটা
হ্যাঁ এটা সোজা করে দাও, ধরে থাক, ধরে থাক। হ্যাঁ এটা না হানো, দাদাকে একটা, ভাই দিদিকে একটা মিষ্টি খাই দাও।
আবার ভাইকে খা।
ধরো, দু হাতে, দু হাতে ধরো।
দু হাতে ধরো। হ্যাঁ, এবার কেটে কেটে খাই দাও।
এ নাও, তুমি এটা দিয়ে দাও দিদি ভাইকে।
ও মা,
হাতে করে দাও, হাতে করে তোলো, দু হাতে ধরো।
এটা ধরো, এটা রাখো,
তাকে সেদিকে কি বলছিলেন না?
তারপরে দিদি
না,
না খুলে দিতে হবে না, ওই যে রাখিটা খুলে দিচ্ছে, দিয়েছে, ওই জন্য খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। এটা ভাইয়ের তরফ থেকে রাখির গিফট, পুজোর গিফট নয় কিন্তু শ্রেয়া।
হ্যাঁ বুঝলাম।
ভাই এখন অত
আমি প্যাকেটটা ছিঁড়ে
হ্যাঁ, আস্তে আস্তে
আবার ভাইয়ের পিগি ব্যাংক থেকে কি দিয়েছে সেটাও দেখতে হবে কিন্তু।
প্যাকেটটা বার করে দাও।
ভাইয়ের আবার চালাক ভাড়াও আছে, ভাইয়ের চালাক ভাড়া আছে, সবার বোকা ভাত থাকে।
হ্যাঁ,
দাও, বলো দিদি ভাই তোমাকে দিলাম,
দিদি ভাই আমি তোমাকে দিয়েছি।
Thank you,
আমি তোমাকে দিলাম।
কি সুন্দর কথাটা গুছিয়ে বললো দেখো।
thank you.
Welcome. মিষ্টি খাই দাও,
মিঠাই
কপালে একটা মাম দে।
মিষ্টি খাই দেবে দেখো না, তোমাকে শ্রেয়াকে এখন মিষ্টি খাই দেবে দেখো, শ্রেয়াকে খাই দেবে দেখো না, তুমি দেখো, তুমি খাই দেবে শ্রেয়াকে।
এবার
তুমি দাঁড়াও না, বর্ণ খাই দেবে, বর্ণ খাই দাও, শ্রেয়া ছাড়, বর্ণ খাই দে।
খাইয়ে দে ওকে।
অন্য চামচটা ঠিক করে ধরো, অন্য চামচ ঠিক করে ধরো, অন্য চামচটা ঠিক করে ধরো।
আর তো ভাইয়ের হাতে দিয়েছে তো খাবে।
দাঁড়াও না রে বাবা, কিচ্ছু হবে না, তুমি দেখো না, একটুখানি ভাইয়ের সাথে খেলে কিছু হয় না। খাও, দাও, দাও, দাও,
শুনছি আবার মা কি বলছে, পড়ে যাবে গো।
নাহলে ওইটা কাটো। হ্যাঁ দাও, দাও দিদিভাইকে দাও,
বাহ, তুই ভাইকে খাইয়ে দে।
বাস তুই ওদিক থেকে খাই দে। হ্যাঁ
এটা আমি খাইনি।
ওলে বাহ, ওলে বাহ,
50টা আমি শুনি না।
খুশি হয়েছ?
এটা
হ্যাঁ রেখে দাও, দিয়েছে, ওটা আমায় দিয়েছে, ওটা আমায় দিয়েছে।
শোনা আছে।
ব্যাগটা খুলে দেখলি না ভেতরে কিছু কি দিয়েছে তোকে ভাই পিগি ব্যাংক থেকে? বর্ণ রাখি পেয়ে খুব খুশি, আর দিদিভাইও বর্ণ ভাইয়ের থেকে গিফট পেয়ে খুব খুশি। গিফট পেতে কার না ভালো লাগে বলুন? ছোটোবেলায় না আমাদের তো ভাই ছিল না, তাই কাউকে একটু রাখি পরানোর জন্য না মনটা বড্ড উসখুস করতো। কাকার ছেলেরা ছিল কিন্তু তারা সবসময় থাকতো না, তাই পরানো হয়ে উঠতো না। তো আমি তো হোস্টেলেই থাকতাম, বন্ধু বান্ধবদের পড়ানো হতো কিন্তু ভাইকে পড়ানো হতো না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর আসল কথাটা তো বলাই হলো না, জানেন তো, বিপদের দিনে সব মানুষকে পাওয়া যায় না, কিন্তু এই যে এই মানুষগুলো আমাদের এই অত বিপদের দিনে বটবৃক্ষের মতো পাশে এসে দাঁড়িয়েছিল বলেই আজ হয়তো বর্ণকে নিয়ে আমরা এতটা দূর এগোতে পেরেছি। আরও একজন আছে মানুষ, তাদেরকে পরে অন্যদিন একদিন দেখাবো। তো এই মানুষগুলোর জন্য সেদিন শ্রেয়া বড্ড ছোট ছিল, যেই ভোরবেলা সকালবেলা শ্রেয়াকে ফেলে রেখে এই দিদিভাই দাদাভাই বর্ণকে নিয়ে কোথায় না ছুটে যায়নি। তো এদের কাছে সারা জীবনের জন্য ঋণী হয়ে গেলাম আমরা।